আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে এই বিডিআরের বইয়ের মতো সতীত্ববান, চরিত্রবান এবং সততার জন্য স্বামীর সাথে আজীবন থাকবে এমন প্রত্যেকটা মা বোনকে আল্লাহ হওয়ার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। শেষ তাকবীর দেন, নারে তাকবীর। এই ওয়াজের মাঝে কেউ যদি উঠে যায়, লুঙ্গি টান দিয়ে বসায় দেবেন, হ্যাঁ, তবে লুঙ্গি যেন খুলে না যায়। আল্লাহ সবাইকে দোয়া করে যাওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আচ্ছা রাখো, এত প্রশ্ন উত্তর দেওয়ার সুযোগ হবে না। আজকে একটা ছোট্ট গিফট নিয়ে আসছি, নিবেন আপনারা সবাই? নেওয়া যাবে? যাবে যাবে। আমার একটা টুপি নিয়ে আসছি আপনাদেরকে গিফট দেওয়ার জন্য। আসলে গোমস্তপুরে এটাই প্রথম, এটাই শেষ মাহফিল। मुलाकात कब होगी ये तो सिर्फ अल्लाह को मालूम है, ये तो मुझे मालूम नहीं है। আল্লাহ জানে কবে সাক্ষাৎ হবে। তবে আজকের এই সাক্ষাৎটাকে আমি স্মৃতি করে বাঁচতে চাই। এই টুপিটা আমি যে কোনো একজনকে দিব, শর্ত আছে একটা। শর্ত হলো আমি এখন থেকে সাতটা পয়েন্টে কথা বলা শুরু করব ফ্রম কোরআন এন্ড হাদিস। যে যুবক বা মুরব্বী তার খাতা কলমে লিখে অথবা মোবাইল ফোনে, নোটপ্যাড আছে না, মোবাইল নোটপ্যাড, চাইলে লিখতে পারো, লিখতে পারো। শেষে গিয়ে যে যুবকটা সাতটা পয়েন্ট আমাকে মুখস্থ শোনাবে, এই টুপিটা তাকে আজকে আমি উপহার হিসেবে গিফট দিয়ে দিব। রাজি আছেন তো? না ইনশাআল্লাহর আওয়াজটা আসে নাই, জোরে, আর একটু জোরে। আসুন আমরা আল্লাহর নামে আলোচনা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। চাঁপাইয়ের গোমস্তপুরের ভাই সবাই, আমরা কি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই কি চাই না? মাশাআল্লাহ, আরে কি সাউন্ড! আল্লাহর প্রিয় বন্ধু হতে আমরা সবাই চাই কি চাই না? আপনারা সবাই হয়তোবা নাম শুনেছেন, পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন? দেখবেন যে সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি আর অলওয়েজ সাদা পাগড়ি পরে ওয়াজ করে। চেহারা একটা নূর আছে, কথায় একটা মাধুর্য আছে। কথাগুলো শুনলে আমার দেহের প্রত্যেকটা লোম কেমন যেন অটোমেটিকলি দাঁড়িয়ে যায়, গুজবাম হয় না। তার প্রত্যেকটা কথা কলিজায় এসে আমার আঘাত করে।
উনি সেই দিন একটা আল্লাহকে পাওয়ার ব্যাপারে একটা বাক্য বলেছেন, আমি লিখে রেখেছি। এই যে তোমরা কথা বলছো, হ্যাঁ, এখানে যুবকরা কিন্তু যেমন ভালো তেমন খারাপও হয়ে পারে, হ্যাঁ, এজন্য তোমরা তোমাদের পায়ে আমার হাত, তোমরা আমার কলিজা, তোমরা আসো বলেই তো আমি জিরো না, আমি হিরো হয়েছি। তোমরা নাই আমি আবার জিরো হয়ে যাবো। মেহেরবানি করে তোমাদের পায়ে হাত, আমাকে মাত্র পঁয়তাল্লিশটা মিনিট ধৈর্যের সাথে সময় দাও। আমি আপনাদের মাহফিলে এগারোটার আগে আসছি, দশটা পঞ্চাশে আসছি, তা আপনাদের এখানে বক্তব্য চলছে চলছে চলছে। আমি বলছি প্লিজ আমার সহকারী যে আসি আমরা, তো বলছে পরে আসেন পরে আসেন। তো আমি কিন্তু এটার পক্ষে না যে মাহফিল দেরি করে শেষ হবে, আমি চাই মাহফিলটা আগে শেষ হবে, কারণ ওয়াজের চাইতে ফজরের নামাজটা জামাতে পড়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, দেরি হয়ে গেছে, কমিটির দোষ দিব না, তবে আমার বিশ্বাস রাত একটা কেন, যদি ফজর পর্যন্ত ওয়াজ হয় প্রত্যেকটা যুবক মুরব্বী ওয়াজ শেষ করে বাসায় ফিরে যাবে। মাওলানা তারিক জামিল বলেন, উর্দু বলছি একটু বুঝে শোনার ট্রাই করেন, হয়তো বা বাংলা তর্জমা না করলেও বুঝে যাবে। উনি বলেন, जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिसे दुनिया में अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिल गया, फिर भी दर हकीकत उसे कुछ भी ना मिला। কথা ভুল বললাম না ঠিক বললাম? যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না। উনি বলছেন আল্লাহকে যে পেয়ে গেছে সে দুনিয়াতে সবকিছু অর্জন করে ফেলেছে, সুবহানাল্লাহ। আর যে আল্লাহকে পায় নাই, দুবাইয়ে ফ্ল্যাট আছে, ঢাকা গুলশানে ফ্ল্যাট আছে, রোলস রয়েস আছে, রেঞ্জ রোভার আছে, সব থাকে, কিন্তু আল্লাহকে পায় নাই। উনি বললেন যে আল্লাহকে পায় নাই সে আসলে কিছুই অর্জন করতে পারে না। আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা। আমাদের সকলের আসল গন্তব্য হচ্ছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এই আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য আজকে এই চাঁপাইয়ের গোমস্তপুরের জমিনে আমি আবরারুল হক আসিফ মোট সাতটা আমল বলতে চাই। বলেন সবাই কয়টা? এক নাম্বার আমল হলো যেই বান্দা আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা হতে চায়, যেই বান্দা আল্লাহর সবচাইতে কাছের বন্ধু হতে চায়, প্রথম শর্ত হলো you have to clean your heart, আত্মার পরিশুদ্ধি করতে হবে। যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন তিরিশ নম্বর পারা সূরাতুল আ'লা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, আমার কাছে সফল হলো সেই বান্দা who purifies his heart, যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। আল্লাহ তাআলা বলছেন সফল সে নয় যার বিশাল বড় চাপায় বাড়ি আছে, সফল সে নয় যে কোটি টাকার মালিক, সফল হচ্ছে সে যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। সুবহানাল্লাহ। আসুন আত্মার কিছু প্রকার জেনে নেই। আমি আবারও মাপ চাচ্ছি সবার কাছে, অনেক দলের লোক এখানে আছেন, আমি আবারও মাপ চাচ্ছি। আমি কিন্তু কিছু হক কথা আজকে বলবো, মেহেরবানি করে কথা নিজের গায়ে লাগাবেন না। হক কথা হলে এটা আসলেই হক কথা। আত্মা হলো মোট তিন প্রকার। চাপায়ের ভাড়া, look at my three fingers, এক দুই তিন। বলেন তো গোমস্তপুরের ভাইরা, আত্মা মোট কয় প্রকার? সবার থেকে উত্তর চাই, আত্মা মোট কয় প্রকার? এক নম্বর হলো সুস্থ, দুই নম্বর অসুস্থ, মাশাআল্লাহ বুঝে গেছে, তিন নম্বর মৃত। সুস্থ, অসুস্থ, মৃত। এবার বুঝাই দিই কোনটার সংজ্ঞা কি, হাদিস কোনটাকে কোনভাবে ব্যাখ্যা করেছে। এক নম্বর সুস্থ। সুস্থ মানে কারোর জন্য কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, মারামারি নাই। হিংসা করে কারো একটা চুল বাঁকা করা যায় না, সে আরো সামনের দিকে এগিয়ে যায়। এক্সাম্পল দিয়ে দেই, Mizanur Rahman azhari. যারা বলছেন আজহারি মাঝহারি, খাও নাই খাও নাই খাও নাই, আজহারি শুধু আজহারি নয়, আমি প্রাউডলি বলতে পারি Azhari is the brand piece of Bangladesh. পৃথিবীর কোথাও এমন কোন লেকচারার জন্ম নেয় নাই যেই বক্তা কোথাও ওয়াজ করতে যাবে আর বিশ লক্ষ মানুষ জমা হয়ে যাবে। আজহারি বাংলাদেশের এমন একটা ব্র্যান্ড, যেখানেই যায় পনেরো লক্ষ বিশ লক্ষ মানুষ এক মাঠে জমা হয়ে যায়। আপনার মতো নেতা নাম তো দুদু, আপনি দুদুই খান, আপনি মানুষ হন। আপনার দলের সঙ্গে আমার কোনো শত্রুতা নয়, বাট যেই বান্দা আলেমকে গালি দিবে তার সঙ্গে আমার কোনো বন্ধুত্বও থাকতে পারে না। যুবক ভাই, এক নাম্বার সুস্থ আত্মা, কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, শিরিক নাই, বেদাত নাই। কোরআন কি বলছে দেখেন, فَالْيَوْمَ لَا يَنْفَعُ مَالٌ وَلَا بَنُونَ إِلَّا مَنْ أَتَى اللَّهَ بِقَلْبٍ سَلِيمٍ। কিয়ামতের কঠিন ময়দানে কারো অর্থ সম্পদ কিছুই কাজে আসবে না, তবে যেই আত্মা পরিশুদ্ধ ছিল, যার আত্মায় হিংসা নাই, বিদ্বেষ নাই, এমন একটা প্রশান্ত আত্মাকে জান্নাত দান করবে একজন, তিনি কে? এক নাম্বার সুস্থ, দুই নাম্বার হলো অসুস্থ। এটা আমার মুরব্বীরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, যারা মুরব্বীরা আছে, যুবক।